ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন।
জামালপুর সদর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত বিস্মৃত ছিলাম সেই সময় থেকে, তাহলে কিন্তু নির্বাচনের কাঙ্ক্ষিত ফলাফল করতে পারি, তাহলে কিন্তু প্রকৃত বিজয় কিন্তু দেখতে চাই। এবারের নির্বাচন তার জন্যই যদি আমরা বিজয় অর্জন করা, আসন নাম্বার লিখবেন জামালপুর পাঁচ এবং একজন ব্যক্তির শুধু ইউনিয়নের কমিটি আছে কিনা সেগুলো কিন্তু আমাদের পর্যালোচনা করতে হবে। নির্বাচনে গেলাম কিন্তু নির্বাচনের সময় আমাদের ভোটকে সংরক্ষণ করার লোক খুঁজে পেলাম না, তাহলে কিন্তু এই নির্বাচনে জেতা সম্ভব না, ঠিক কিনা? যারা আমাদের পোলিং এজেন্ট যারা থাকবে, কেন্দ্রের মধ্যে যারা দায়িত্বে থাকবে, তারাই কিন্তু এই ভোটটাকে কি করবে, সংরক্ষণ করবে। তাহলে মোহতারাম আমির অত্র এই জামালপুর সদর আসনে যাকে আমাদেরকে প্রার্থী হিসেবে দিবে, আমরা তার সামনে থেকে, ডানে থেকে, পিছনে থেকে সর্বাত্মক সহযোগিতা করে বিজয়ী করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করবো তো নাকি? এই হিম্মত, এই খুলুসিয়াত, এই সাহস যদি আমরা রাখতে পারি, তাহলে দেখবেন বিজয় অর্জন করা সম্ভব হবে। আর যদি আমাদের মনে মনোবল যদি হীন হয়ে থাকে, মনোবল যদি আমাদের চাঙ্গা যদি না থাকে, নির্বাচনের কৌশল যদি আমাদের না থাকে, তাহলে কিন্তু বিজয় অর্জন করা কি হবে না, সম্ভব হবে না। এখন থেকে আমাদের সেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রত্যেকটা পাড়া, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে এখন থেকেই ঘরে ঘরে হাত পাখার দাওয়াতকে কি করতে হবে, পৌঁছে দিতে হবে। বর্তমান যে সময় আমরা অতিবাহিত করছি, আমরা বারবার বলে আসতেছি, আগামী নির্বাচনের আগে অবশ্যই প্রয়োজনীয় সংস্কার করতে হবে, গণহত্যার বিচার করতে হবে, ক্ষমতার ভারসাম্যতা আনয়নের জন্য পিয়ার পদ্ধতির নির্বাচন দিতে হবে, ঠিক কিনা? ইতিপূর্বে আমরা দেখেছি যারাই আমাদেরকে শাসনের নামে শোষণ করেছে, যারাই আমাদের এখানে রাজত্ব কায়েম করেছে, তারা কিন্তু ফুল জনগণের ম্যান্ডেট নিয়ে কি করে নাই, শাসন করে নাই। কেউ হয়তো থার্টি পার্সেন্ট ভোট পেয়েছে, কেউ হয়তো ফর্টি পার্সেন্ট ভোট পেয়ে ওরা বাংলাদেশের মানুষকে কি করেছে, নিয়ন্ত্রণ করেছে। কিন্তু পিয়ার পদ্ধতিতে যদি ভোট হয়, তাহলে কিন্তু সংসদে সকল দলের অংশগ্রহণ থাকবে, ঠিক কিনা? চাইলেও কিন্তু কেউ ফ্যাসিবাদ হিসেবে আবির্ভূত কিন্তু হতে পারবে না, চাইলেও কিন্তু কেউ যে কেউ আইন কি করতে পারবে না, পাশ করতে পারবে না। এই কারণে আমাদের বর্তমান সময়ের দাবি, আম জনগণের দাবি, সমস্ত বৃহৎ দায়িত্বশীল রাজনৈতিক দলগুলোর দাবি হলো আগামী নির্বাচন অবশ্যই পিয়ার পদ্ধতির মাধ্যমে কি হতে হবে। এই লক্ষ্যকেই সামনে রেখে এই তিনটা লক্ষ্য, প্রয়োজনীয় সংস্কার, গণহত্যার বিচার এবং পিয়ার পদ্ধতির নির্বাচনের দাবিতে আগামী আঠাইশে জুন কি হবে?
কি হবে? স্মরণকালের সর্ববৃহৎ মহাসমাবেশ হবে, ঠিক কিনা? আমরা এই কার্যক্রমকে বিশ্লেষণ করব, যাদের আমরা সংগঠনের দাওয়াতকে পৌঁছে দিতে পারব, আপনি সেই ব্যবস্থা করে দিন। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের দোয়াকে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ।